আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আমি চলে এসেছি বগুড়া জেলার গোকুলে অবস্থিত বেহুলা লক্ষীন্দর বাসর ঘর দেখার জন্য। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমি ভিডিও করার জন্য বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়াই বাংলাদেশের দর্শনীয় জায়গাগুলো দেখার জন্য। তারই ধারাবাহিকতায় আজকে আমি চলে এসেছি বগুড়া শহর থেকে একটু দূরে গোকুলে বেহুলা লক্ষীন্দর বাসর ঘর দেখার জন্য। ওই যে আমার পিছনে আপনারা মেইন গেট দেখতে পাচ্ছেন, আর এই যে দূরে যে স্থাপনাটা দেখতে পাচ্ছেন এটাই হলো বেহুলা লক্ষীন্দরের বাসর ঘর। অনেক দর্শনার্থী এসেছেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে। আসুন আমরাও একটু ঘুরে দেখি এই জায়গাটা। এখানে ঢোকার সময় আপনার চোখে পড়বে বেশ সুন্দর সাজানো গোছানো ফুলের বাগান। এই বাগানে দর্শনার্থীরা ছবি তুলছেন, কেউ বিশ্রাম নিচ্ছেন।
বগুড়া শহর থেকে 11 কিলোমিটার দূরে মহাস্থানগড়ের কাছে গোকুল গ্রামে অবস্থিত এই বিস্ময়কর স্থাপনাটি। এটি স্থানীয়ভাবে বেহুলা লক্ষীন্দরের বাসরঘর বলে পরিচিত হলেও ঐতিহাসিকভাবে এর কোনো সত্যতা পাওয়া যায়নি। বর্তমান গবেষকদের মতে এটি 809 থেকে 847 খ্রিস্টাব্দে দেবপাল নির্মিত একটি বৌদ্ধ মঠ। এই বৌদ্ধ মঠ বা বেহুলার বাসরঘরের উচ্চতা প্রায় 13 মিটার বা 45 ফিট। 1934 সালে প্রত্নতাত্ত্বিক খননের ফলে এখানে বিভিন্ন মাপের 172টি কুঠুরি আবিষ্কৃত হয়। কক্ষগুলো দেখতে তিন কোণার বিশিষ্ট। স্তূপটির পশ্চিম অংশে আছে বাসরঘরের প্রবাদ স্মৃতিচিহ্ন।
আমি এখন এই মূল বাসর ঘরে উঠব এবং এটার উপরে কি আছে সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব।
প্রতিদিন হাজার হাজার মানুষ এই স্থানটি পরিদর্শন করে থাকেন। এটির সাথে যে মিথ বা কিংবদন্তি জড়িয়ে আছে যে বেহুলার বাসর ঘর, সেটিও পর্যটকদেরকে ব্যাপকভাবে আকর্ষণ করে। সবকিছু ছাপিয়ে প্রাচীনকাল থেকেই লোকমুখে পরিচিত লোককথার সেই মনসা মঙ্গল কাব্যের বেহুলার বাসরঘর হিসেবেই। আসুন আমরাও একটু ঘুরে দেখি।
আমি চলে এসেছি একেবারে এই বাসর ঘরের সর্বোচ্চ যে জায়গাটা আছে সেখানে।
ওঠার সময়
কিছুটা কষ্ট হয়েছে, তবে এই কষ্ট ব্যাপার না। উপর থেকে আপনাদেরকে সেই ফুলের বাগান দুটো দেখাই আবারও।
আমরা মানিকগঞ্জ আরিচাঘাট থেকে আসছি, তো এই প্রথম অনেক ভালো লাগছে জায়গাটা দেখে। অবশ্যই ঐতিহাসিক জায়গা, ঐতিহাসিক দেখে তো এখানে আসছে দেখার জন্য, ঘোরার জন্য। খুবই সুন্দর এবং ভালো লাগছে অনেক।
এটা হলো এই যে বেহুলা লক্ষীন্দরের বাসর ঘর বলেন আর যাই বলেন, এটা হলো মেইন সেই জায়গাটা। সবাই এই জায়গাতে এসেই ছবি তোলে। এই যে আমি একদম মানে মেইন পয়েন্টে আছি এই মুহূর্তে। এর চারদিকে বেশ সুন্দর ইটের দেয়াল। আমার একটা প্রশ্ন, সেই আমলে ওরা ইট পাইছিল কোন জায়গায়? আজকে থেকে সেই শত শত বছর আগে তারা ইট বানায়া এরকম কাঠামো তৈরি করছে, তাদের প্রযুক্তিটা তাহলে কেমন ছিল একটু চিন্তা করেন তো দর্শক। এটা হলো এই বেহুলা লক্ষীন্দরের বাসর ঘরের পিছনের সাইডটা। সামনের সাইড তো দেখলেন সুন্দর করে বাগান করা, এই পিছনের সাইডেও এই যে ওয়াকওয়ে আছে, এখানে হাঁটার মতো বেশ জায়গা আছে। আর কাঠামো ওইদিকেও যেরকম এখানেও সেরকম। এই মাটির ঢিবিটাকে বিভিন্নভাবে ইট দিয়ে এটাকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করা হয়েছে। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।